আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে আসছি আমাদের ছাদ বাগানে। এখানে আমরা বাণিজ্যিকভাবে আনার গাছ লাগিয়েছি পরীক্ষামূলকভাবে। আমরা এরপরে এখানে কি ফলস্বরূপ আসবে দেখব, এরপর আমরা এগুলো নিচে লাগাবো। নিচে আমাদের লেবু বাগান আছে, দেখা, এটা হচ্ছে আমাদের লেবু বাগান। আমাদের সাইডে আরও উঁচু জায়গা আছে, আমরা সেগুলোতে লাগাবো। তো আমি দেখাবো যে আমরা কয়টা জাত নিয়ে কাজ করতেছি। আমি মূলত সাতটা জাত নিয়ে কাজ করতেছি, ঠিক আছে। মাহাদি আব্বু আসো, এটা হচ্ছে শোন এইদিকে আসো একটু দেখাও। এই ছোট ছোট যে গাছগুলো লাগিয়েছি আমরা, ছোট ছোট এই বালতিগুলো, এগুলো মূলত আমরা নিচে লাগাবো। আমরা এখান থেকে বড় করে নিচ্ছি। এরপর গাছগুলো যখন সুস্থ সবল হবে, অন্তত তিন মাস আমরা এখানে রাখবো। এরপর যখন বড় হবে তখন আমরা এগুলো মাটিতে লাগাবো। তো এই যে বড় বড় একটা দুইটা তিনটা চারটা, এগুলো হচ্ছে থাই আনার গাছ, ঠিক আছে। এই চারটা হচ্ছে থাই। আর এই যে লাল লাল চারটা, এক দুই তিন চার, আব্বু সিরিও না, এটা হচ্ছে জিএম টু আনার গাছ, জিএম টু। এই তিনটা হচ্ছে বড় বালতিগুলো, একটা দুইটা তিনটা। এগুলো হচ্ছে গ্রানাডা একটা জাত, এটা খুবই ভালো, উচ্চ ফলনশীল এবং কি এখন লাল, পুরোটা ভিতরটা লাল হয়, বিচি অনেক নরম। আর এই দুটো হচ্ছে মৃদুলা, এই দুটো হচ্ছে মৃদুলা, এগুলো উচ্চ ফলনশীল, অনেক ভালো এই গাছগুলা, ঠিক আছে। এটা হচ্ছে মেক্সিকান, এটা হচ্ছে মেক্সিকান, একটাই এটা মেক্সিকান। আর এটা হচ্ছে ফুলে আর একটা, এই গাছটা হচ্ছে ফুলে আর একটা। আর এগুলো হচ্ছে এখানে যত সব ছোট ছোট আপনারা বালতিগুলো দেখতে পাচ্ছেন, এবং কি এই পাশের যে গাছগুলো, এগুলো হচ্ছে এসসিডি ভাগোয়া। এগুলো হচ্ছে মোকাররম হোসেন স্যারের থেকে আমি এগুলো নিয়ে আসছি, রাজশাহী থেকে এই গাছগুলো নিয়ে আসা। আর আমাদের ডালিম গাছ মূলত বেলে দোআঁশ মাটি প্রচুর পছন্দ করে, এগুলো মূলত উঁচু জায়গার মাটি, বেলে দোআঁশ মাটি। এখানে আমরা আরো এক্সট্রা সার ইউজ করি, ভার্মি কম্পোস্ট, কেঁচো সার ইউজ করা আছে, গোবর সার ইউজ করা আছে। এর পাশাপাশি আমরা হাড়ের গুঁড়ো ইউজ করছি, করে ফার্স্ট টাইম আমরা মাটিগুলো একত্রিতকরণ করে আমরা গাছগুলো লাগিয়েছি। এখন এই গাছগুলোর বয়স হচ্ছে এক মাস প্লাস হয়ে গেছে। বড় বড় গাছগুলো লাগার বয়স, এগুলা লাগার বয়স এক মাস হচ্ছে। আর ছোটগুলা ঈদের ঈদের সময় লাগিয়েছি, এখন পর্যন্ত পনেরো দিনের মতো হচ্ছে এগুলা। তো আলহামদুলিল্লাহ গাছগুলো অনেক ভালো হয়েছে। আব্বু ছিঁড়েও না বাবা, এগুলা অনেক অনেক গ্রোথ, অনেক ভালো গ্রোথ হয়েছে। কারণ আমরা এর পাশাপাশি ডালিম ডালিম গাছের মেন রোগ হচ্ছে, তত বেশি এটাতে রোগ লাগে না, এটাতে মূলত মাকড় হচ্ছে এর মেন রোগ। মাকড়, মাকড়ের জন্য আমরা অ্যাবামেকটিন গ্রুপের ভাইটিমেকটা দিয়ে থাকি। আর না আব্বু, নাহলে বাবা ছিঁড়ে যাবে, ছিঁড়েও না বাবা।
আর ছত্রাকনাশক হিসাবে আমরা এখন কপার অক্সিক্লোরাইডটা দিচ্ছি, কারণ বৃষ্টির দিন, এখন বৃষ্টির দিনে আবহাওয়ার কারণে কপার অক্সিক্লোরাইড, এটা ব্লিটক্স যেটা বাজারে পাওয়া যাচ্ছে, এটা আমরা দিচ্ছি। এটা খুবই ভালো কাজ করে। এটা হচ্ছে আপনার পাতা হলুদ হয়ে যায়, ঠিক আছে, ডাইব্যাক জাতীয় যে রোগটা, এটার জন্য এটা খুবই ভালো কাজ করে। আব্বু তোমার পায়ে লাগবে। ডাইব্যাক জাতীয় রোগটা হওয়ার কারণে হঠাৎ করে গাছটা আমার স্টক করে মারা যায়। বৃষ্টির দিন ছোট ছোট গাছ, এগুলো হচ্ছে কিছু কিছু গাছ আছে গুটি কলম, আর কিছু কিছু আছে গ্রাফটিং। আমরা এগুলো তো মূলত বড় বড় গাছগুলো কিছু গ্রাফটিং এ রেখেছি। আমি দেখতে চাই যে গ্রাফটিং এর গাছ সবচেয়ে ভালো হয় নাকি গুটি কলম, এই জন্য আমরা আব্বু এটা লাগবে বাবা, ঠিক আছে, এটা মূলত রাখছি। আমরা দেখতে চাই ইনশাল্লাহ কোন ওয়েতে এই গাছগুলো ভালো হয়। আমরা এখানে সাতটা জাত নিয়ে কাজ করতেছি ইনশাল্লাহ। Step by step আমি এগুলো প্রচার করব যে কিভাবে একটা ছোট থেকে একটা গাছকে বড় করা যায় এবং কি আমার বাণিজ্যিকভাবে বাংলাদেশে করা যায়। আমরা এটা নিয়ে কাজ করতেছি ইনশাল্লাহ।